বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারত। ৫ আগস্টের পর দেশটির গণমাধ্যমে প্রতিদিনই কোনো না কোনো গুজব ছড়ানো হচ্ছে বাংলাদেশ নিয়ে। বর্তমান সরকারও প্রতিনিয়ত প্রতিক্রিয়া জানাচ্ছে। উপদেষ্টারা এমন অপপ্রচারে ভারতের বন্ধুত্বপূর্ণ মনোভাব নিয়েও কথা বলেছেন। তবে এবার বস্ত্র ও পাট এবং নৌপরিবহন উপদেষ্টা শোনালেন হুঁশিয়ারি। মঙ্গলবার চাঁদপুরের নির্মাণাধীন লঞ্চ টার্মিনাল পরিদর্শন শেষে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন,
আমাদের প্রতিবেশীদের সাথে শান্তিতে থাকতে চাই, কিন্তু ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন ওই দেশমুখী হবে না। এবং ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়ে ছিল, এটা খারাপ করছেন ওনারা।
সম্প্রতি আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা ও দেশের পতাকা অবমাননার তীব্র নিন্দা জানান উপদেষ্টা। বলেন, বাংলাদেশ প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে চায়, তবে ভারত দেশের পরিস্থিতি নিয়ে যে মিথ্যাচার করছে এটা দুঃখজনক।
এখন বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইয়ে যদি এই ধরনের প্রচার করতে থাকে, আর যদি কেউ ধমকি দিয়ে দেন মিডিয়াতে বাংলাদেশের নিরাপত্তা হুমকির উপরে, নিরাপত্তার উপরে, যা করছেন তা নিজের দেশে করছেন, দয়া করে এগুলো করবেন না। আমরা একটা বন্ধুত্ব ভাবাপন্ন নিয়ে থাকতে চাই, কারণ আমরা আপনারা জিওগ্রাফিক্যাল নেইবার। কিন্তু যদি বাংলাদেশকে এইভাবে হেনস্থা করতে থাকেন, মনে রাখবেন এটা 18 কোটি লোকের দেশ, এটা অন্য ছোটোখাটো দেশ আপনাদের আশেপাশে যা আছে তা নয়। আমি অনুরোধ করছি যে আপনারা এই ধরনের প্রভোকেশন দেবেন না।
এই এই মাসুদ ভাই বসেন, মাসুদ ভাই বসেন।
এ সময় পদ্মা ও মেঘনাসহ যে কোনো নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনকারীদের ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি জানান উপদেষ্টা।
অবৈধভাবে যারা বালু মহল আছে, যারা ডেপুটি কমিশনার সাহেবরা দিয়ে থাকেন, সেটার একটা প্রসেস আছে। এইভাবে যদি বালু তুলতে থাকে নদী থেকে, তাহলে কোথাও গর্ত হবে এক জায়গায়, কোথাও চর পড়বে।
মহিউদ্দিন ভূঁইয়া, Anusandhan news.
এটা তো আমরা হতে দিই না।